আমরা সত্যি অত্যন্ত আনন্দিত যে আমাদের বহু প্রতীক্ষিত মিলন মেলা দুই হাজার পঁচিশ আমরা কিছুক্ষণ আগেই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ সূচনা করেছি। এই সুন্দর মুহূর্তে আমার কবির একটা লাইন মনে পড়ছে, পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সকলে আনিবে উপহার, দিবে আর নিবে, মিলিবে মেলাবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এই মহামানবের সাগর তীরে যে মহা মেলবন্ধন আগামী চার দিন এখানে অনুষ্ঠিত হবে, আমি সত্যি আনন্দিত মিলন মেলা কমিটির চেয়ারম্যান হিসাবে যে আমরা আমাদের জেলা তথা রাজ্যের সমস্ত সঙ্গীত প্রেমী, যারা সাংস্কৃতিক প্রেমী রয়েছেন, তাদেরকে এখানে স্বাগত করার বা welcome করার আমরা সুযোগ পাচ্ছি, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। এই মেলা বিশেষ করে দুই হাজার উনিশ সালে আমরা প্রথম শুভ সূচনা করি। আমি যখন এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসাবে নির্বাচিত হই দুই হাজার আঠারো সালে, তার পরবর্তী সময়ে দুই হাজার উনিশ সালে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের উপর এই মিলন মেলা আমরা আয়োজন করেছিলাম। দ্বিতীয় বছর দুই হাজার বিশ সালে আমরা করেছি। একুশ সালে আমরা মেলা করতে পারিনি করোনা মহামারীর কারণে। বাইশ সালে আবার আমরা তৃতীয়বারের মতো মিলন মেলা করেছি। তেইশ সালে মেলা করতে পারিনি, বিধানসভা নির্বাচন ছিল। চতুর্থবারের মতো মিলন মেলা আমরা করেছি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। আর এই বছর নিয়ে আমাদের পঞ্চমবারের মতো আমরা মিলন মেলার সূচনা করেছি বা আরও আমরা পঞ্চমবারের মতো এই বছর আমরা আয়োজন করেছি। তো এই মিলন মেলা আয়োজন করার মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের এই গ্রামীণ এলাকার স্থানীয় যারা শিল্পীরা আছেন, অনেক ক্ষুদে শিল্পী যাদের মেধা আছে, যাদের মধ্যে প্রতিভা আছে, হয়তোবা অনেক সময় তারা শহরে গিয়ে সেই সুযোগ পায় না, বিভিন্ন বড় মঞ্চে গিয়ে তারা সেই সুযোগটা পায় না। তো সেই সমস্ত স্থানীয় শিল্পীদের, মেধাবান প্রতিভাবান শিল্পীদের যাতে আমরা একটা সুন্দর মঞ্চ দিতে পারি এবং তারা যাতে তাদের মেধাকে বিকশিত করতে পারে, তুলে ধরতে পারে, তার জন্য এই মিলন মেলার আমরা আয়োজন করে থাকি। এটা একটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যুব সমাজ যেভাবে নেশার কবলে আক্রান্ত হয়ে দিনের পর দিন যুবকরা ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে, তাদেরকেও যাতে ইতিবাচক একটা বার্তা এই মেলার মাধ্যমে আমরা দিতে পারি, তাদেরকেও যাতে আমরা মোটিভেট করতে পারি, এনকারেজ করতে পারি, তার জন্য এই চার দিন ব্যাপী যে মেলা হয় সেখানে বিভিন্ন থিম আমরা রাখি, বিভিন্ন কালচারাল ইভেন্টের উপর নেশা বিরোধী থিম থাকে, নেশা বিরোধী বিভিন্ন স্টল থাকে এবং তার বিরুদ্ধেও বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস এই মেলা থেকে আমরা দিয়ে থাকি। তো এটাও আমাদের একটা বড় উদ্দেশ্য থাকে যাতে তাদেরকেও আমরা মোটিভেট করতে পারি এবং সঠিক পথে এনকারেজ করতে পারি, তার জন্য এই মিলন মেলাকে আমরা ফ্রেম করেছি। আমি মনে করি আমাদের জেলা কিংবা গ্রামীণ এলাকার মানুষের সাংস্কৃতিক চেতনার ক্ষেত্রে এবং অবশ্যই বিনোদনের ক্ষেত্রে একটা অন্যতম মিলন ক্ষেত্র এই মিলন মেলা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন বিভিন্ন শহর কেন্দ্রে বড় বড় আর্টিস্টরা প্রতিনিয়তই আসে, কিন্তু গ্রামের মানুষ শহরে গিয়ে মানে বড় আর্টিস্টকে বা সঙ্গীত শিল্পীর গান দেখা, গান অনুভব করা, উপভোগ করা এটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের উদ্দেশ্য ছিল যাতে আমরা আমাদের ফটিকরায় এলাকায়, গ্রামীণ এলাকায়, বিশেষ করে বাইরে থেকেও যারা, যাতে করে আমরা আর্টিস্ট এনে এখানে তাদের সুযোগ করে দিতে পারি, যাতে আমাদের গ্রামীণ এলাকার মানুষ মন খুলে আনন্দ করতে পারে, তার জন্যও কিন্তু এই মিলন মেলা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ধন্যবাদ জানাই এই ফটিকরায়ের সম্মানিত বিধায়ক এবং মাননীয় মন্ত্রীকে যে এই ক্ষুদ্র মানুষ এবং এই যে প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই ফটিকরায়ের সকল স্তরের মানুষকে একত্রিত করা, মেলা পরিচালনা করা, মানুষকে বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ সম্পর্কে এখানে ওয়াকিবহাল করা, স্বসহায়ক দল যারা রয়েছেন তাদেরকে এখানে পরিচিতি লাভ করানো এবং বিশেষ করে এই এলাকার মানুষকে এই চার দিন ব্যাপী যে আনন্দ উপভোগ করার জন্য যে মিলন মেলার আয়োজন করেছেন, এটা অকল্পনীয়। তার জন্য আমি মাননীয় মন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছি।
কিন্তু সুধাংশুর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি জানি একটা প্রোগ্রাম আয়োজন করলে পরে আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত এত কষ্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করে, অথচ সবাই কিন্তু অধিকাংশ মানুষ দোকানে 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 ভিড় করছে। যিনি এই উদ্যোগটা নিলেন, আয়োজন করলেন, তার প্রাণটা কিন্তু আপনারা ভরিয়ে দিতে পারলেন না। এখনো স্টলগুলো কিন্তু উদ্বোধিত উদ্বোধিত হয়নি, এখনো ফিতা লাগানো আছে, আপনারা ঘুরছেন। তো এটা মনকষ্টের আহ্বান করে, মনে কষ্ট লাগে। কারণ একটা জিনিসের আয়োজন করতে যে সংযম, যে ত্যাগ, যে তিতিক্ষা, যে দুশ্চিন্তা, যে সময় দিতে হয়, তার জন্য রিটার্নটা কিন্তু আপনারা সঠিকভাবে দিলেন না। আমি কিন্তু আমার কিন্তু ভাল লাগলো না ব্যাপারটা, আমার ভাল লাগলো না। এছাড়া যারা কুচক্রী আছে নিন্দা করাটাই যাদের স্বভাব, তারা বলবে মানুষ হয়েছে না, মানুষ হয়েছে না। অথচ আমি জানি আগামীকালকে চেয়ারে জায়গা থাকবে না, মাঠে জায়গা থাকবে না। সে তো আরেকজনের জন্য। সুধাংশুকে আপনারা কি দিলেন, কি বার্তাটা দিলেন সুধাংশু বাবুকে? এটা আমি খুব একটা কষ্ট নিয়ে গেলাম। গতবার প্রকৃতি প্রসন্ন ছিল না, মহামান্য রাজ্যপাল এসেছিলেন, প্রকৃতি গতবার সরোষে তার বারিধারা বর্ষণ করেছিলেন। এবার কিন্তু প্রকৃতি প্রসন্ন, তারপরও আপনারা সেই ঘোরাঘুরি করছেন। এটা চিত্রটা শুধু এই জায়গাতেই নয়, এটা বিভিন্ন জায়গায় আমি দেখেছি। যেটা কেন্দ্র, যেটা উদ্দেশ্য, যেটা মূল আকর্ষণ, সেটাকে ছেড়ে দিয়ে সবাই ঘুরছেন। যাই হোক, মেলা আমরা ছোটবেলা থেকে জানি, বাংলার বিভিন্ন সাহিত্যে মেলা এসছে। আমরা প্রথম কোন কোন মেলার খবর জানি? বঙ্কিমচন্দ্রের যে রথের মেলা, রাধারানী সেখান থেকে বাঁশি কিনতে গিয়েছিল, সে তখন থেকে বঙ্কিমচন্দ্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র লেখনের দিকে পেয়েছি রথের মেলা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত গল্প খোকাবাবুর প্রত্যাবর্তন, তার সূত্রপাতটা কোথায়? গঙ্গাসাগরের মেলায় সেই জমিদারের খোকাবাবু হারিয়ে গিয়েছিলেন।